হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রী ঈশ উপনিষদের ক্লাসে পাঠে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রী ঈশ উপনিষদের ছয় নম্বর মন্ত্র নিয়ে আলোচনা করব। এই মন্ত্রটি স্পেশালি যে উন্নত ভক্ত যারা, তাদের মনোবৃত্তি কেমন সে সম্পর্কে ব্যাখ্যা করেছে। তো সকলকে অনুরোধ করব, যারা চ্যানেল প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে ধারাবাহিকভাবে এরকম ভাগবতীয় তত্ত্ব বা আমাদের সনাতন ধর্মের যে শাস্ত্রগ্রন্থ সেগুলিকে সুন্দরভাবে পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন এবং নিজের জীবনকে আরও উন্নত থেকে উন্নততর করতে পারেন। তাই অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রী ঈশ উপনিষদের পাঠে। আজ মন্ত্র ছয়, যস্তু সর্বাণি ভূতানি আত্মন্যেব পশ্যতি সর্বভূতেষু চ আত্মনাম ততো ন বিজুগুপ্সতে। যস্তু সর্বাণি ভূতানি আত্মানি এব অনুপশ্যন্তি সর্বভূতেষু চ আত্মনাম ততো ন বিজুগুপ্সতে। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের যে বাংলা ভাষানুবাদ, সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: যিনি সব কিছু ভগবানের সঙ্গে সম্পর্কিত সমস্ত জীবকে তার অবিচ্ছেদ্য অংশরূপে দর্শন করেন এবং যিনি সর্বভূতে ভগবানকে দর্শন করেন, তিনি কখনো কোথাও কখনো কোনো কিছুর প্রতি বা কারো প্রতি ঘৃণা প্রদর্শন করেন না। হরে কৃষ্ণ। আমি আরেকবার পড়ছি। যিনি সব কিছু ভগবানের সঙ্গে সম্পর্কিত সমস্ত জীবকে তার অবিচ্ছেদ্য অংশরূপে দর্শন করেন এবং যিনি সর্বভূতে ভগবানকে দর্শন করেন, তিনি কখনো কোনো কিছুর প্রতি বা কারো প্রতি ঘৃণা প্রদর্শন করেন না। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে, সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি অতি অল্প সময়ের মধ্যে গভীর আলোচনা, সহজ আলোচনা, প্রাঞ্জল আলোচনার মাধ্যমে সরাসরি এই শ্লোকটি বোঝার চেষ্টা করব। দেখুন, এখানে স্পষ্টভাবে শ্রীল প্রভুপাদ স্পষ্টভাবে বললেন, যেখানে একটি মহান ভাগবতের কি বলা যায় যে বর্ণনা প্রদান করছেন মহান ভাগবত। হ্যাঁ, একজন উন্নত ভক্তের, সর্বোন্নত ভক্তের বর্ণনা এখানে প্রদান করছেন। তার লক্ষণ কেমন হবে? বলছে যিনি সব কিছু ভগবানের সঙ্গে সম্পর্কিত দেখেন, সব কিছু যা কিছু দেখবেন তা সব কিছু ভগবানের মধ্যে দেখ, ভগবান তার ভিতরে ভগবান আছে এটা দেখবেন। হ্যাঁ, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, এইরকম একটা ভাব। যত্র জীব তত্র শিব। তারপরে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, মানে জীব প্রেম করছে ভাবছে ঈশ্বর প্রেম করে, এই যে একটা ভাব সর্বোন্নত স্তর। সেই জন্য সে আর কোনো প্রাণীকে হত্যা করতে পারে না, সে প্রাণীকে কটু কথা বলতে পারে না, সে প্রাণীকে কোনো আঘাত করতে পারে না। এমনকি শত্রু মিত্রতে সমবুদ্ধি, ভগবদ গীতার দ্বাদশ অধ্যায়ের যে কথা বলা হচ্ছে যে সমশত্রু মিত্র বা শত্রু এবং তার কাছে শত্রু নেই মিত্রও নেই, কারণ যা কিছু দেখছে সব তো কৃষ্ণের অংশ দেখছে। তাই এটি হচ্ছে ভাগবত ভক্তের একজন লক্ষণ, ভগবান অত্যন্ত প্রিয়জনের লক্ষণ। তাই সমস্ত জীবকে তার অবিচ্ছেদ্য অংশরূপে দর্শন করেন। হুম, যেভাবে ভগবদ গীতা ভগবান কি বলেছেন, মামৈব অংশ জীবলোকে জীবভূতা সনাতনম, জীবভূতা সনাতনম, সনাতন জীব। ভগবান বলেছেন এই যত যত জীব দেখছে সব আমার সনাতন অংশ, সব সনাতন অংশ। তাই এখানে বলছে যস্তু যত্তু, অর্থাৎ যিনি সর্বাণী, হ্যাঁ সমস্ত ভূতানি জীব সকল, আত্মনি এব অনুপশ্যন্তে, আত্মনি মানে পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কিত, এবং মানে কেবলমাত্র অনুপশ্যন্তে মানে নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে দর্শন করেন। তার পদ্ধতিটা কি? এরা সব ভগবানের অংশ, এই পদ্ধতিতে তিনি দর্শন করেন। এটি হচ্ছে কাদের দর্শন? এটি সর্বোন্নত ভক্তের দর্শন। সর্বোন্নত একজন ভক্তের দর্শন হচ্ছে এটি, যে সমস্ত জীবকে তিনি কি করেন? হ্যাঁ, ভূতানি আত্মন্যে এব, আত্মন্যেব অর্থাৎ আত্মনি এব অনুপশ্যন্তি, দেখেন সমস্ত জীবকে ভগবানের অংশ দেখেন, নিজেও ভগবানের অংশ, সামনে যাচ্ছে সেও ভগবানের অংশ। সাধারণত তিন ধরনের ভক্ত হয়। আজ আমি আপনাদের কাছে ক্লিয়ার করছি, এটা আপনারা মানে মনে রাখবেন, প্রাসঙ্গিক তাই বলছি। সাধারণত তিন ধরনের ভক্ত হয়। একটা হচ্ছে কনিষ্ঠ ভক্ত, একটা হচ্ছে মধ্যম পর্যায়ের ভক্ত, আরেকটা হচ্ছে উত্তম পর্যায়ের ভক্ত। তো কনিষ্ঠ ভক্তের লক্ষণ কেমন? কনিষ্ঠ ভক্ত ভাবে ভগবানই হচ্ছে সর্বময় কর্তা, এখানে কারো কোনো ডাউট নেই। তিনি ভাবেন মন্দিরে ছাড়া ভগবান আর কোথাও থাকে না। তাই তিনি কি করেন? তিনি মন্দিরে যান, বিশেষ নিয়ম পালন করে ভগবানের সেবা পূজা আরাধনা এই সকল কার্যক্রম তিনি পরিচালনা করেন। তার ভিতরে যে ভাব থাকে যে ভগবান শুধু মন্দিরেই আছেন, অন্য কোনো কিছুর ভিতরে নেই। এমনকি সে ভগবত ভক্তরা কিন্তু এতটা সম্মান প্রদান করে না। কেন? কারণ সে জানে ভগবানই তো আমার কাছে সামনে আছে, ভক্তকে কেন আমি ইয়ে করব।
অত প্রণাম করতে হবে, অত সম্মান করতে হবে। এই যে বিষয়গুলি, এটি হচ্ছে কনিষ্ঠ ভক্তের লক্ষণ। কনিষ্ঠ ভক্ত বাইরের মানুষকে তো ছেড়েই দিন, ভক্তদেরকেও সম্মান করবে না, কিন্তু তার ভগবানে মানে কি বলা যায় যে দৃঢ় ভক্তি থাকে, ভগবানের দৃঢ় ভক্তি। কিন্তু আপনি কি জানবেন, যদি ভক্তের সম্মান না করে তাহলে তিনি হচ্ছেন কনিষ্ঠ লেভেলের। যে অর্থাৎ মন্দিরের বাইরে প্রত্যেকটা দেহের ভিতরে যে আত্মা রয়েছে, প্রত্যেকটা কণায় কণায় পরমেশ্বর ভগবান রয়েছে, এই জিনিস তাকে বোঝাতে পারবেন না। তো কথা শুনে বুঝে ফেলবেন, তখন ভাববেন যে হচ্ছে কনিষ্ঠ লেভেলের, এ যেভাবে করছে করতে থাক। কোনোদিন কোনো সাধুগুরু বৈষ্ণব তার প্রতি যদি কৃপা করে আর সে যদি শ্রদ্ধা সহকারে শ্রবণ করে তাহলে তার জীবন উদ্ধার হয়ে গেল, আর না হয় তো গেল। এরপর আসে মধ্যম শ্রেণীর ভক্ত। মধ্যম শ্রেণীর ভক্তরা এর থেকে কিছুটা উন্নত। কিছুটা উন্নত কি করে, এদের ভিতরে সাধারণত এই চারটা লক্ষণ আপনি দেখতে পারবেন। চারটা লক্ষণ কি কি চারটা লক্ষণ? এক হচ্ছে প্রথমে তারা ভগবানের সেবা করে, যেটা তো কনিষ্ঠ ভক্ত করেছিল। মধ্যম ভক্ত ভগবানের সেবা করে। দু নম্বর হচ্ছে তারা ভগবত ভক্তের সঙ্গে মৈত্রী স্থাপন করে। এটি কিন্তু একটা মধ্যম ভক্তের লক্ষণ, অর্থাৎ ভক্তের সাথে সম্পর্ক স্থাপন করা, এটি একটি মধ্যম ভক্তের লক্ষণ। কনিষ্ঠ ভক্ত সম্পর্ক তৈরি করবে না, ভক্ত হলেও সম্পর্ক তৈরি করবে না। ভালো করে পয়েন্টগুলো ধরবেন। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে ভগবত সরি তারা ভগবত বিষয়ে অজ্ঞ সরল প্রকৃতির ব্যক্তিদের কৃপা করেন। ভগবত বিষয়ে অজ্ঞ মানে আমার মতো ব্যক্তি, যারা ভগবত তত্ত্ব বিজ্ঞান বোঝে না, যারা বোঝার চেষ্টা করে আর উন্নত ভক্তের কাছে যায়। তো মধ্যম শ্রেণীর ভক্তের কাছে গেলে তখন আমাদের মতো ভক্তের কি প্রাপ্তি হবে? কৃপা প্রাপ্তি হবে। যারা প্রকৃতপক্ষে আমরা ভগবত তত্ত্ব বুঝি না, আমি আমি ভগবত তত্ত্ব বুঝি না, আমি বা আমার মতো যারা আছেন তারা যদি উন্নত বা মধ্যম পর্যায়ের ভক্তের কাছে যান তাহলে ওনারা খুব কৃপা করবেন, যথেষ্ট কৃপা করবেন। চার নম্বর হচ্ছে সর্বশেষ, তারা ভগবত বিদ্বেষী নাস্তিকদেরকে উপেক্ষা করবেন। এটি হচ্ছে চার নম্বর যারা লক্ষণ আর কি।
তো প্রথমে কি বলেছে? ভগবানের সম্মান করবে, ভগবানের শ্রদ্ধা থাকবে, সেবা করবে। দুই নম্বর হচ্ছে ভগবত ভক্তের সাথে মৈত্রী স্থাপন। তিন নম্বর যারা শ্রদ্ধালু কিন্তু অজ্ঞ, আমার মতো, আমার ভিতর তো আবার শ্রদ্ধাও নেই, তো ওই ক্যাটাগরিতেও পড়লাম না, যা হোক ধরে নিলাম আমার মতো কিছু জানতে চাই, শ্রদ্ধা না থাকলেও জানতে চাই। তো এই ধরনের ভক্তের প্রতি ওই মধ্যম পর্যায়ের ভক্তদের অহৈতুকী কৃপা করে, সব কিছু জানিয়ে দেয়। হ্যাঁ, ভালো করে বুঝবেন, সব কিছু জানিয়ে দেয়। কিন্তু মধ্যম পর্যায়ের ভক্তের আবার একটা বিশেষ দুর্বলতা আছে, এটা লক্ষণের ভিতরে। এটা হচ্ছে যারা ভগবত বিদ্বেষী, নাস্তিক, তাদের সাথে এরা রিলেশন রাখে না। এটি কি? এটা একটা উইক পয়েন্ট, মধ্যম স্তরের ভক্তদের উইক পয়েন্ট। মধ্যম পর্যায়ের ভক্ত তিনি ভগবানকে প্রেমের ঠাকুর রূপেই ভজনা করেন। মধ্যম পর্যায়ের ভক্তের আরেকটা লক্ষণ, তিনি ভগবানকে প্রেমের ঠাকুর বলে ভজনা করেন। তার কাছে এ রয়েছে, মানে খুব ভগবানই সব। ভগবত ভগবত পরায়ণ ব্যক্তির সঙ্গে তিনি অত্যন্ত মৈত্রী বা সখা সখ্যতা স্থাপন করেন হুম এবং ভগবত প্রেম জাগরণের চেষ্টা করেন। তাদের ভিতরে কিভাবে তাদের ভিতরে কিভাবে ভক্তি তৈরি করা যায়, যেভাবে আমার কিভাবে ভক্তি হবে সেই জন্য অনেক মধ্যম স্তরে যারা ভক্তি রয়েছে, মানে আমার থেকে যারা শ্রেষ্ঠ, তারা সবসময় আমাকে আশীর্বাদ করে, আমাকে অনুপ্রাণিত করে, আমাকে বিভিন্নভাবে তারা উৎসাহ প্রদান করছে। তো এটি হচ্ছে মধ্যম ভক্তের লক্ষণ। আসলে এই কাজগুলি গুরুদেব করেন, গুরুদেব অহিতুকী কৃপা করেন। তাহলে কি গুরুদেব মধ্যম স্তরে ভক্ত? না। এখানে একটি বিষয় আমরা গুরু আচার্যদের ক্লাসে শুনেছি, মধ্যম স্তরের ভক্তরা গুরুদেব হন, এটা সত্য, কিন্তু গুরুদেব মধ্যম স্তরের ভক্ত নন। গুরুদেব হচ্ছে উন্নত স্তরের ভক্ত, কিন্তু তিনি যেহেতু উন্নত স্তর, এরপরে উন্নত স্তর সম্পর্কে বলবো, সেই জন্য আগে বলছি, উন্নত স্তরে কাউকে তিনি কৃপা করতে পারেন না। কেন পারেন না পরে আলোচনা করছি। যেহেতু উন্নত স্তরে তিনি কৃপা করতে পারবেন না, তাই তিনি তার অবস্থানকে মধ্যম স্তরে নামিয়ে নিয়ে আসেন। এটা তার একটা শক্তি। যদিও তিনি উন্নত, তথাপি তিনি মধ্যমে নেমে এসেছেন, তাই তিনি কৃপা করতে পারেন। তো সেজন্য মধ্যম শ্রেণীর ব্যক্তিরা তারা কি করে, আলাদা দেখতে পারে, সেই জন্য তাদের কাছে কৃপা করতে পারে।
এখন আসেন সব থেকে উন্নত শ্রেণীর কারা আছে। উন্নত শ্রেণীর ভক্ত হচ্ছে তারাই যারা সমস্ত জীবের মধ্যে, যেটি আমাদের আজকের আলোচ্য বিষয়। আজকের আলোচ্য বিষয় কি? যস্তু সর্বাণি ভূতানি আত্মন্যেব অনুপশ্যন্তি সর্বভূতেষু চ আত্মানাম তত না বিযুক্ষতে। তাহলে আজকের আলোচ্য বিষয় হচ্ছে সব কিছু ভগবানের সঙ্গে সম্পর্কিত সমস্ত জীবকে তার অবিচ্ছেদ্য অংশরূপে দর্শন করেন, ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে দর্শন করেন এবং তিনি সর্বভূতে ভগবানকে দর্শন করেন, সমস্ত ভূতের ভিতরে ভগবানকে দর্শন করেন। এটি হচ্ছে উন্নত ভক্তের লক্ষণ। ভগবদ গীতায় এই কথাটি কি বলেছে? বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সপাকে পণ্ডিতা চ সমদর্শিনা। তো বলছে বিদ্যা বিনয় সম্পন্ন না একজন যথার্থ পণ্ডিত, বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাবি, হস্তি, চণ্ডাল, হ্যাঁ কুকুর, এদের ভিতরে সমান ভাব দেখেন। এইবার এইখানটা এসছে প্রবলেমটা, যে গুরুদেব কেন উন্নত হওয়ার পরও উন্নত লেভেলে তিনি দীক্ষা দিতে পারেন না। যেহেতু গুরুদেব যখন উন্নত লেভেলে দৃষ্টি রাখেন তখন তার কাছে তো কেউ অভক্ত না, সবাই তো তার কাছে সমান, কারণ তিনি সবাইকে কৃষ্ণের অংশ দেখেন, প্রত্যেকটা জীবকে নিজের মানে কৃষ্ণের অংশ দেখেন। তার কাছে একটা ব্রাহ্মণ আর একটা কুকুরের ভিতরে পার্থক্য কতটুকু জানেন? তিনি ভাবেন এই ব্রাহ্মণটি পূর্ব জীবনে তার স্বাধীনতার সদ্ব্যবহার করেছে, তাই আজ ব্রাহ্মণ হয়েছে। আর এই যে কুকুর শরীর যার রয়েছে যে আত্মা, সেই আত্মাটা পূর্ব জীবনে তার কর্মের তার স্বাধীনতার অসৎ ব্যবহার করেছে, তাই প্রকৃতির নিয়মে তাকে অনুন্নত একটি শরীর প্রদান করা হয়েছে। জাস্ট এইটুকুই তার দর্শন। মানে এরা সবাই ভগবানের অংশ, সমান মূল্যবান, ঠিক আছে? শুধু শরীরগত কিছু পার্থক্য, আর শরীর তো জড় জড়জাগতিক, আজ আছে কাল থাকবে না। সুতরাং এই দর্শন তাদের অতটা বেশি কি বলে প্রভাব তৈরি করে না, তাদের হৃদয়ের উপরে অতটা বেশি প্রভাব তৈরি করে না। তাই তাদের দর্শন। এখন এই দর্শনে সবাই সমান, কাকে তিনি দীক্ষা দেবে, কাকে তিনি ভগবত উপদেশ দেবে? তিনি তো নিজেই জানে যে ভগবত, এরা সবাই ভগবত উপদেশ প্রাপ্ত, ভগবানের সন্তান, সেজন্য ওই স্তরে দীক্ষা দেওয়া সম্ভব হয় না। তাই গুরুদেব একটু নিচের স্তরে এসে ভেদ দর্শন করতে শুরু করে। এটা কৃষ্ণের সাথে গুরুদেবের রিলেশন, সেই জন্য গুরুদেব এটা পারেন। আমি আপনি এখন আপাতত কল্পনা করতে পারবো না যে আসলে এটি কিভাবে হয়, কারণ আমি তো গুরুদেব বা উন্নত স্তরে যাইনি, আর ভগবান কর্তৃক আমি ওইভাবে তৈরিও হয়তো নই, হ্যাঁ, যার জন্য বুঝতে পারছি না। তো যাই হোক, যারা উত্তম অধিকারী তারা অপরের ভিতরে কোনো রকম ভেদ দর্শন করে না। এটি একটি ওদের সব থেকে বড় গুণই হচ্ছে এটি, সব থেকে বড় গুণ। উত্তম অধিকারী তাদের উভয়ের, ঠিক আছে, মানে কাদের, ওই ব্রাহ্মণ, ওই কুকুর বা সকলের প্রতি শুধু কল্যাণই করবে, তাদের ভিতরে কোনো ভেদ দর্শন নেই। এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। শ্রীল প্রভুপাদ এই জায়গায় সুন্দরভাবে এই শ্লোকে বর্ণনা করেছেন। আপনারা ঈশোপনিষদ গ্রন্থটি পড়লে বুঝতে পারবেন। এখন আসুন, এই যে ভেদ দর্শন না করা, এই বিষয়টা আমরা সায়েন্সের সাথে একটু মিলিয়ে দেখি অল্প সময়ের ভিতরে, দুই তিন মিনিটের ভিতরে। প্রথমে আমরা দেখি যে জীববিজ্ঞান ও জেনেটিক্সের ভাষায় কি বলে, বায়োলজি অ্যান্ড জেনেটিক্স। সেখানে বলছে আধুনিক বিজ্ঞানও এটা মেনে নিয়েছে যে এই যে প্রাণীদেহের যে মৌলিক সেল স্ট্রাকচার, কোষের যে গঠন, এটি কিন্তু প্রায় একই ধরনের, প্রায় একই ধরনের। হুম তো এটি আমাদের প্রমাণ করে যে আমরা সবাই প্রায় প্রায় একই রকমের, মানে সেই যে দ্বীপ যে জায়গা, সৃষ্টির যে জায়গা, সেখান থেকে একই রকম। তারপরে দুই নম্বর বলছে যে মানুষের যে ডিএনএ আছে এবং শিম্পাঞ্জির যে ডিএনএ আছে, সেই ডিএনএ যে স্ট্রাকচার, সে স্ট্রাকচার অনেকটাই মিল আছে, অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গায় সবারই কিছু না কিছু মিল আছে, এটি একটা প্রমাণ। তিন নম্বর হচ্ছে বলছে ডিএনএ ইউনিভার্সালিটি, হ্যাঁ, প্রিন্সিপাল বলছে জীবের মধ্যে মৌলিক জেনেটিক কোড প্রায় একই, প্রত্যেকটা জীবের যে মৌলিক জেনেটিক কোড, ডিএনএ কোড প্রায় একই। এখন আমাদের এই মন্ত্রের সাথে এই জেনেটিক্স ইঞ্জিনিয়ারের কি রিলেশন? তো মন্ত্র বলছে যে সব জীবকে নিজের অংশ হিসেবে এখানে দেখার কথা বলা হয়েছে, অর্থাৎ ভগবানের অংশ। তো বিজ্ঞানও কিন্তু সেই বিষয়টি মেনে নিয়েছে যে না, এরা একটা জায়গায় যে কিন্তু সৃষ্টি সৃষ্টির দিক থেকে একটা জায়গায় তারা মিল রয়েছে, হুম, অর্থাৎ লাইফ কোডে তাদের কি রয়েছে, মিল রয়েছে। এরপর আসছি আমরা পদার্থবিজ্ঞানে, atomic theory and conservation law. সেখানে বলছে পরমাণুবাদের তত্ত্বে বলা হচ্ছে যে সমগ্র যে আপনার সব কিছু যে মৌলিক কণা, আপনারা জানেন যারা কেমিস্ট্রি এটা আছে, জন ডাল্টনের থিওরি বলছে যে সব কিছুর কেন্দ্রে নিউট্রন, ইলেকট্রন, নিউট্রন, প্রোটন এগুলো রয়েছে। অর্থাৎ এখানেও আমরা দেখতে পাই যে প্রত্যেকটা সেলের যে অ্যাটমিক যে গঠন, হ্যাঁ, সেটি কিন্তু একই রকমের, যার ফলে কি হচ্ছে, যার ফলে এরা একই রকমের, মানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলো একই রকমের, হ্যাঁ, আচরণ করছে। Energy conversation conver conservation sorry energy conservation law সেখান থেকে বলছে শক্তি নষ্ট হয় না, সে শুধু রূপ পরিবর্তন করে। মজার বিষয় হচ্ছে এই কথাগুলোই তো আমাদের আত্মতত্ত্ব বলেছে, আত্মা একই, শুধু শরীর পরিবর্তন করছে, শুধু শরীর পরিবর্তন করছে, আত্মার তো কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে সায়েন্স আর বিজ্ঞান মানে আমাদের যে শাস্ত্র, এটি কতটা মিল আছে। হাজার লাখো কোটি বছর আগে আমাদের এই সনাতন শাস্ত্রে যা বলা হয়েছে, বর্তমান মেডিকেল সায়েন্স প্রায় একই কথা বলছে। কোয়ান্টাম ফিজিক্স কি বলছে, দুই কণার মধ্যে যতই দূরত্ব থাক না কেন, একটা কণা যদি পরিবর্তন হয় সেই পরিবর্তনের প্রভাব আরেকটা কণার উপরে পড়ে। তো এটিও আমাদের মিল আছে মন্ত্রের সাথে। হ্যাঁ, মন্ত্রের মিলকে সব জীব একে অপরের সাথে সম্পর্কযুক্ত। একটা জীবের যদি কিছু হয় আর একটা জীবের উপরে তার প্রভাব আমরা দর্শন করতে পারবো। ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স, সেখানে একটা মজার তত্ত্ব দিচ্ছে। ইকোলজি বলছে এই জগতে সব জীব সব জীবের উপরে নির্ভরশীল, কোনো একটা জীব যদি ক্ষতিগ্রস্ত হয় তার সমগ্র ইকোসিস্টেমের উপরে প্রভাব পড়ে। মন্ত্রও তো একই কথা বলছে, মন্ত্র আপনাকে আমাকে তো আলাদা কথা বলছে না। অর্থাৎ এক কথায় সায়েন্স এবং শাস্ত্র একসাথে প্যারালাল চলছে। তাই আমাদেরকে সায়েন্সের নামে আমরা ধর্মকে কখনো অবহেলা করা আমাদের অন্তত উচিত নয়, সনাতন, বিশেষ সনাতন ধর্ম অবলম্বীদের। হুম। এখন আসুন মানব জীবনে আমরা এটাকে কিভাবে ব্যবহার করতে পারি। কিছু নোট করেছি, সেই বিষয়গুলো আপনাদেরকে বলছি। সহানুভূতি বৃদ্ধি, ইমপ্যাথি। অন্যকে যদি নিজের অংশ নিজের অংশের সমান ভাবেন, অর্থাৎ আমাদের সৃষ্টি, অর্থাৎ আমাদের পরমপিতা যদি এক, আমরা যদি সেই সেই অংশ থেকে আমরা যদি উদ্ভূত হই, তাহলে আমাদের ভিতরে সহিংসতা কম হবে, শোষণ করার ইচ্ছা কম হবে, বৈষম্য কম হবে।
পরিবেশ রক্ষা, এনভায়রনমেন্টাল রেসপন্সিবিলিটি। প্রকৃতি নিজের দেহের অংশ মনে করলে, যদি আমরা মনে করি, তাহলে প্রকৃতির ক্ষতি কম হয়। আমরা যদি মনে করি প্রকৃতি আর আমরা একে অপরের সাথে সংযুক্ত, আমার নিজেরই একটা অংশ বা ভাই বোন আত্মীয় স্বজন, তাহলে এর ফলে আমরা প্রকৃতির ক্ষতি কম সাধন করব, অর্থাৎ আমাদের সার্ভাইভাল যে রেট এই পৃথিবীতে সেটা আরও বেশি বাড়বে। সামাজিক ঐক্য, সোশ্যাল হারমোনি, সেখানে কি বলা হচ্ছে, জাতি ধর্ম ভাষার বিভাজন কম হবে যদি আমরা এই শ্লোকটাকে হৃদয়ঙ্গম করে হৃদয়ে বসাতে পারি এবং সেই অনুযায়ী আমরা কাজ করতে পারি। মনস্তাত্ত্বিক শান্তি, ইনার পিস যেটাকে বলা হয়, ইনার ভিতরের আভ্যন্তরীণ শান্তি। যদি আপনি ঘৃণা কমাতে পারেন অপরের প্রতি, তা আপনার জীবন শান্ত হয়ে গেছে। কারো প্রতি যদি ঘৃণা থাকে না, আপনি শান্তিতে ঘুমাতে পারবেন না, যতই আপনার টাকা থাকে। একবার চেষ্টা করে দেখুন, কোনো ব্যক্তির প্রতি যদি আপনার ঘৃণা জন্মায়, আপনি রাত্রে ঘুমাতে পারবেন না। পাঁচ নম্বর হচ্ছে আধ্যাত্মিক উন্নতি, স্পিরিচুয়াল প্রোগ্রেস। এই যে একত্ববাদ তত্ত্ব, এটি যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে আমাদের আধ্যাত্মিক উন্নতি অতি নিশ্চিত, এখানে কেউ ঠেকাতে পারবে না। তাই ভক্তগণ, সকলের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ জানাই, প্রিয় শ্রোতাগণ, ভাই বোন আত্মীয় স্বজন যাই বলি, প্লিজ শাস্ত্র অধ্যয়ন করুন, শাস্ত্র পড়ুন, শাস্ত্রের আলোকে জীবনযাপন করুন। আমাদের মতো উন্নত শাস্ত্র কারোর নেই। এ বিষয়ে আপনার কি অভিমত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, যে সনাতন শাস্ত্রের থেকে উন্নত কোনো শাস্ত্র বিশ্বের কারো কাছে নেই। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কি কমেন্টসে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।